শুভেন্দু অধিকারী তার বক্তব্য হয়েছে Bangladesh এর মুসলিম জনগোষ্ঠী হিন্দুদের উপর নিপীড়ন করতেছে, তাই নিয়ে তারা সোচ্চার। তাদের Media খুব এটা নিয়ে খুবই সমালোচনা ঝড় তুলতেছে, মুসলিমরা হিন্দুদের নিধন করতেছে, হিন্দুদের বাড়িঘর পোড়াই দিতেছে। হ্যাঁ, কিন্তু শুভেন্দু অধিকারী কি এটা বলছে যে ভারতের যে নির্যাতন হচ্ছে, ভারতের নির্যাতন কোনো মিডিয়ায় ফলো হচ্ছে না, ভারতের মুসলিমদের নিধন কোনো মিডিয়ায় ফলো করতেছে না, বা ভারতের যে মুসলিম অধ্যুষিত এলাকার যে মসজিদগুলো সেগুলো যে ভেঙে দিচ্ছে, তাদের যে নিপীড়ন করতেছে, অত্যাচার করতেছে, গুম করতেছে, সেগুলো তো কোনোভাবে সোচ্চার হচ্ছে না তাদের Media বা তারা তারা ওই জায়গায় সেটা কোনো কাভারেজ করতেছে না, হ্যাঁ, এবং করতে দিচ্ছে না। যারা দুই একজন কথা বলতেছিল তাদেরকেও গুম করে দিচ্ছে। সুতরাং নিজের দেশের এত কিছু হচ্ছে সেটা ধামাচাপা দিয়ে Bangladesh এর কোনো ঘটনা, সামান্যতম ঘটনাকে সেটা অনেক বড় করে ফলো করতেছে এবং মিথ্যাচার করতেছে, Bangladesh এর মানুষদেরকে স্বাধীনভাবে বসবাসের উপরে আঘাত করতেছে। Bangladesh একটা উদীয়মান শক্তি, তারা গণতন্ত্রের জন্য একটা বার্তা বহন করতেছে বিশ্বে যে Bangladesh একটি উদারপন্থী শান্তিপ্রিয় গণতন্ত্রের পথে যাত্রা করতেছে, গণতন্ত্রের জন্য লড়াই করতেছে, হ্যাঁ, নিজের ভোট নিজে দেওয়ার জন্য সংগ্রাম করতেছে। এই যে পনেরো বছর নিজের ভোট নিজে দিতে পারেন এরকম হাজারো মানুষ, তার জন্য তো India র মাথা ব্যথা ছিল না এতদিন। এখন কেন পনেরো বছর বয়সে আইসা এই ধরনের মাথা ব্যথা তারা Bangladesh এর বিরুদ্ধে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, Bangladesh কে বিশ্বের দরবারে হেয় প্রতিপন্ন করতেছে, Bangladesh এর আত্মমর্যাদা নষ্ট করতেছে। আমরা এর বিরুদ্ধে।
আমরা।